আসসালামু আলাইকুম। ঢাকা মেট্রোতে আইসা আজকে এমন এক ঘটনা দেখলাম, মানে এই ঘটনা দেখার পরে আমি না নিজেই অবাক, মানুষের কি টাকার কোনো দাম নাই নাকি? আমাদের কক্সবাজারের একজন দর্শক, আমাদের একজন শ্রদ্ধেয় ভাই ঢাকা মেট্রো থেকে গত চোদ্দ তারিখ, এই যে চোদ্দ নয় চব্বিশ তারিখে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে এই গাড়িটার বায়না। ওনার আসার কথা পরের সপ্তাহেই, কিন্তু আজকে প্রায় চোদ্দ তারিখ আর আজকে হলো ছাব্বিশ, প্রায় বারো দিন হয়ে গেছে। এই ভাইয়ের না আছে কোনো যোগাযোগ, না আছে কোনো খোঁজখবর। শোরুমের লোক ব্যস্ততার কারণে কোনো কারণে ওনার ফোন নাম্বারটা রাখতে ভুলে গেছে। এখন এই গাড়ি দেখেন, উনি পঞ্চাশ হাজার টাকা বায়না দিয়ে গেছে, এই গাড়ি এখন ওনারা অন্য কারো কাছে বিক্রিও করতে পারতেছে না। ভাইয়ের নাম হচ্ছে জিয়াবুল হক। এ আমার কাছে মানি রিসিট আছে, মানি রিসিটের একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এই জিয়াবুল হক ভাইকে আমি অনুরোধ করতেছি, যেহেতু আপনি আমার ভিডিও দেখেন, অনুরোধ করতেছি আপনি দ্রুত ঢাকা মেট্রোর সাথে যোগাযোগ করেন। আপনার পঞ্চাশ হাজার টাকা আপনি নিয়ে যান, আপনি পঞ্চাশ হাজার টাকা ফেরত নিয়ে যান, ওনাদেরকে দায়মুক্ত করেন। এই আমানত ওনারা আর রাখতে পারতেছে না। আর আপনি যদি গাড়ি নেন তাহলে নিয়ে যান, গাড়ি নিলেও নেন, আর যদি গাড়ি না নেন টাকা ফেরত নিয়ে যান। ঢাকা মেট্রোতে পঞ্চাশ হাজার টাকা ড্রয়ারের মধ্যে যত্নে রাখা আছে, আপনি এনি টাইম এসে টাকাটা নিয়ে যান, ওনাদেরকে মুক্ত করেন। আর আমার কাছে কেন যেন মনে হয়, যেহেতু বারো দিন যাবৎ ভাই আর কোনো যোগাযোগ নাই, একটা মানুষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে, সো আমার মনে হয় কোনো বিপদ হইতে পারে। আমি রিকোয়েস্ট করব এই লাইভটা যারা দেখতেছেন একটু সর্বোচ্চ শেয়ার দিয়ে দিয়েন, যাতে করে জুবাইল হক ভাই না জিয়াবুল হক ভাইয়ের কাছে ভিডিওটা যায়। আর জিয়াবুল হক ভাই আপনি কাইন্ডলি একটু দ্রুত যোগাযোগ করেন, কারণ হচ্ছে যে ভাইরা বিপদে পড়ে গেছে। আপনার পঞ্চাশ হাজার টাকা নেওয়ার পরে এই গাড়িটা ওনারা সেলও করতে পারতেছে না। হ্যাঁ, তো আমার আজকে কিন্তু ঢাকা মেট্রোতে লাইভ করবো আমরা সব গাড়ি নিয়ে। সজীব ভাই আমার সাথে লাইভে থাকবে, আপনারা মনোযোগ দিয়ে লাইভটা দেখেন। মিনিমাম অন্তত বিশ পঁচিশটা গাড়ি দেখাবো। বাট এই গাড়িটা এখনো কিন্তু আপনার জন্য হ্যাঙ্গিং হয়ে আছে, এটা পার্কিং এ রাখা ছিল, আজকে শোরুমে নিয়ে আসা হয়েছে। পঞ্চাশ হাজার টাকা আপনার আমানত শোরুমে আছে, আপনি আইসা নিয়ে যান। এই যে মানি রিসিট, আয়া নিয়ে যান অথবা গাড়ি নিয়ে যান, যে কোনো একটা কিছু করেন, কিন্তু আপনার এই পঞ্চাশ হাজার টাকা ওনাদের কাছে এটা অনেক বড় বোঝা হয়ে গেছে এখন। কারণ হচ্ছে যে ওনারা আপনার সাথে যোগাযোগ করতে পারতেছে না। আর ওনাদের মিস্টেক, আমি বলবো ঢাকা মেট্রোর মিস্টেক, ওনারা ফোন নাম্বারটা রাখতে ভুলে গেছে। এখন এই ফোন নাম্বারের কারণে উনি যোগাযোগ করতে পারতেছে না। আপনারা আসেন। আর যদি জিয়াবুল হক ভাই গাড়ি নিতে আপনার মানে ধরেন টাকা ম্যানেজ করতে পারেন নাই, আপনি লজ্জায় ফোন দিচ্ছেন না, কোনো শরমের কিছু নাই, আপনি আজকে কিনেন নাই আরেকদিন কিনবেন, কিন্তু টাকাটা ফেরত নিয়ে যান। পঞ্চাশ হাজার টাকা ভাই এক দুইটা টাকা না, পাঁচ হাজার টাকা হইলেও মানতাম। এই পঞ্চাশ হাজার টাকা আপনি নিয়ে যান অথবা গাড়ি নিয়ে যান। সো আপনাদেরকে রিকোয়েস্ট করবো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমাদের যে ভাই এই গাড়িটার জন্য বায়না পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে, ওনার পর্যন্ত যেন ভিডিওটা পৌঁছায়, একটু হেল্প করেন, ঠিক আছে? সো সজীব ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো রাখছে আল্লাহ।
আচ্ছা, আমি এই মুহূর্তে ঢাকা মেট্রোতে আছি। ঢাকা মেট্রো ঠিকানাটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তায় যাওয়ার ঠিক আগে হোটেল হলিডে ইনের পাশে, হোটেল হলিডে ইনের পাশে।
হোটেল হলিডে সাথে। জি,
সো সজীব ভাই, কোন গাড়িটা আমরা আজকে আগে দেখাবো?
আমি তো এই গাড়িটাতে দেখাতে চেয়েছিলাম, কারণ আমরা তো অ্যাডভান্সের টাকা কখনো রাখি না। একটা মানুষ যদি বিপদে পড়ে অ্যাডভান্স করে করে থাকে, কোনো কারণে যদি গাড়ি না নিতে পারে, আমরা সাথে সাথে কিন্তু টাকা রিটার্ন দিই। আমরা কোনো টাকা লেস করি না, কোনো টাকা কাটি না, সম্পূর্ণ টাকায় তাকে দেওয়া হবে, এক টাকাও কাটা হবে না।
এক টাকাও কাটা হবে না।
যে কোনো গাড়ি যখন যখন নিবে তখন ইনশাল্লাহ।
আচ্ছা, সো আমরা চলেন একটু ঝটপট কিছু গাড়ি দেখি। অনেকগুলো নতুন গাড়ি আসছে। এই যে বারোর একটা স্পেশাল নোয়া গাড়ি আসছে, তেলের গাড়ি যারা খুঁজতেছেন এসআই। কোন দিক থেকে শুরু করবেন?
এসআই নোয়া যারা,
প্রিমিও আছে দেখা যাচ্ছে, মাজদা এক্সেলাও আছে দেখা যাচ্ছে।
আচ্ছা আমি এসআই দিয়ে, হ্যাঁ
সো আজকে আমরা এই নোয়াটা দিয়ে শুরু করছি।
আচ্ছা নোয়াতে দিয়ে শুরু করি।
নোয়ার ডিটেলসটা একটু আমাকে বলেন ভাইয়া।
এটা হচ্ছে দুই হাজার দুই হাজার এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের গাড়ি।
বারোর মডেল।
এটা দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে।
আচ্ছা
ভাই এই নিকিলগুলা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু আফটার মার্কেট না। এই যে হ্যাঁ জাপান থেকে আসছে।
আচ্ছা, এটা জাপান থেকে আসছে। আচ্ছা আচ্ছা, গাড়ির দুইটা দরজায় পাওয়ার, ভিতরে বিস্কিট কালার।
দুইটা দরজায় পাওয়ার এবং ভেতরে হচ্ছে বিস্কিট,
এদিকে দেখেন, পার্সোনাল নোয়া যারা খুঁজতেছেন, যে ভাড়ায় চালাবেন না, ব্যক্তিগত ব্যবহারে চালাবেন, এমন একটা নোয়া হয়তো আপনি খুঁজতেছেন যেটার ভিতরে বিস্কিট কালার থাকবে, পুশ স্টার্ট থাকবে, এই যেগুলো সব অরিজিনাল।
এগুলো কিন্তু অরিজিনাল।
এবং এটা কিন্তু এসআই।
এসআই নয় যে টিকটনিক গিয়ার আছে, আর
আচ্ছা, এই যে দেখেন এসআই তে কিন্তু আপনার এই টিপটনিক গিয়ারটা থাকে, প্লাস মাইনাস।
এবং স্টারিংটা কিন্তু আলাদা হবে, গোল হবে না। এখানে কিন্তু একটু হচ্ছে হ্যাঁ সমান সমান মতো হবে।
ও একটু এই জায়গাটা একটু একটু সমান থাকে।
হ্যাঁ, এবং চার চাকাতে ডিস্ক ব্রেক পাবেন।
ওকে, বারোর মডেল, পাল কালারের গাড়ি, এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন সতেরোতে।
সতেরোতে।
হ্যাঁ, এবং বডি কিট সহ চার চাকাতে ডিস্ক ব্রেক।
ওকে, সো এই গাড়িটা আপনার বাহির থেকে দেখে কিছু বুঝবেন না, এটা আপনাকে চালাইতে হবে। এসআই নোয়া, এবং এটা আপনার, হ্যাঁ এটাও আফটার মার্কেট না, এগুলি কি সব জাপান থেকে আসছে?
এটা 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 আফটার মার্কেট না, আফটার মার্কেট না, না এটা গাড়ির সাথে। হ্যাঁ জি, জাপান থেকে আসছে।
ওকে, অনেক ফ্রেশ কন্ডিশনের একটা এসআই নোয়া বারোর মডেল, ঢাকা মেট্রোতে আছে। চেসিস কোড নাম্বার আছে গ্লাসে, দেখেন গ্লাসে চেসিস কোড নাম্বার আছে।
গ্লাসে, হ্যাঁ সামনের গ্লাসেও আছে।
ব্যক্তিগত ব্যবহারের জন্য যদি কেউ আপনার নোয়া খুঁজে থাকেন এসআই, এই গাড়িটা আপনারা নিতে পারেন। আপনারা আসেন, গাড়িটা চালান, মনের মতো একটা নোয়া পাবেন। কত দাম ভাইয়া?
এটা হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। পঁচিশ লাখ পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই দামাদামি করা যাবে।
পঁচিশ পঞ্চাশ প্রজেকশন সহ, তবে আস্কিং দামাদামি করা যাবে। আচ্ছা, মাজদা এক্সেলা গাড়িটা একটু দেখাই, পাল কালার।
মা এখন আমি একটা গাড়ি দেখাবো, মাজদা এক্সেলা। ভাইয়া গাড়িটা চমৎকার ফ্রেশ, গাড়িটা যে টেস্ট ড্রাইভ দিবে আমার মনে হয় না গাড়িটা সে রেখে যাবে, সে নিবে, এত পরিমাণ ফ্রেশ গাড়িটা।
আচ্ছা, ওকে, বডি কিটের অপশন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে original Japanese body kit, অরিজিনাল জাপানি, আফটার মার্কেট না।
আচ্ছা, মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে ষোলোতে। যারা একটা ফ্রেশ মাজদা চাচ্ছে ঢাকা মেট্রোতে আস চলে আসবে।
এগুলো কি ভাইয়া আফটার মার্কেট?
জি না না এই হ্যাঁ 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 জি,
এগুলো মনে হয় আফটার মার্কেট নাকি? খুব সুন্দর সুন্দর কিছু জিনিস লাগানো আছে। এবং এটা কিন্তু আপনার এই যে গিয়ার লিভারের আশেপাশে এই জায়গাতেও আছে ফাটাফাটি। গাড়িটাতে কিন্তু আপনার ইন্টারনাল যে ডেকোরেশন আছে এটা আমার কাছে খুব ভালো লাগছে, খুবই সুন্দর। এবং সাপটা কিন্তু বিস্কিট কালার। ওকে, পাল কালারের মাজদা এক্সেলা। সো এই গাড়িটা ভাইয়া, এই গাড়িটা আপনি কিন্তু ঢাকা মেট্রোতে আসলে দেখতে পারবেন। সামনের লুকটাও কিন্তু অনেক সুন্দর, প্রজেকশন লাইটও আছে।
অনেক সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট
এটা আপনারা অকশন পেপারও কিন্তু এই গাড়িটা জাপানে ঠিক এই এই কিট সহ দেখতে পারবেন।
আছে, আমার কাছে দেখে নিতে পারবেন, আমার কাছে প্রুফ আছে। এইগুলা সব বডি কিট হচ্ছে আপনার অরিজিনাল জাপান থেকে আসছে, ঠিক আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ওকে, সো এই গাড়িটার সিসি কিন্তু পনেরোশো।
এটা সিসি হচ্ছে পনেরোশো, দুই হাজার এগারোর মডেল এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। অসাধারণ মাজদা একটা, আপনি চাইলে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
বস এটা প্রাইস হচ্ছে পনেরো লাখ চল্লিশ হাজার টাকা অনলি, চল্লিশ হাজার টাকা।
পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এখানেও একটু দামাদামির সুযোগ থাকবে।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা আসেন ভিতরে আর কি, বাইরে দাদা দুইটা গাড়ি আছে কম দামের, দেখা দিবেন?
হ্যাঁ হ্যাঁ দেখা দেই।
আচ্ছা, এখানে দুইটা কম প্রাইসের গাড়ি আছে, আমি একটু দেখাই। প্রথমে সাড়ে এগারো লক্ষ টাকা বাজেটের একটা গাড়ি দেখাই। সাড়ে এগারো লক্ষ টাকার বাজেটের ভিতরে কি বসেন, ভিতরে যে অফিস রুমে বসেন, এসি ছাড়া আছে। আচ্ছা, সাড়ে এগারো লক্ষ টাকা যাদের বাজেট, স্পেসিও টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি আছে, ডাক্তার চালিত, বৃষ্টির মধ্যে ভিজতেছে গাড়ি। আর এটা কার বাড়ি যাবে আমি জানি না, তবে গাড়িটা সুন্দর। মাত্র সাড়ে এগারো লক্ষ টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
ভিতরে কিন্তু সম্পূর্ণ ফ্রেশ।
দাদা ভিতরে এটাও বিস্কিট উডেন, এটা মডেল কত?
হ্যাঁ এটা মডেল দুই হাজার তিনের মডেল,
এসি টাচ। এবার এই যে নিকেল আছে, মানে জি করোলার মতোই মাঝখানে বিশাল বড় হ্যান্ডরেস্ট আছে।
সেম জি করলার মতোই সবকিছু জি করলা।
আচ্ছা, জি করোলার পার্টস আর এটার পার্টস মনে হয় সেম।
জি, বরং যে এটা হচ্ছে একটু উঁচা গাড়ি তো, এটা আছে আপনার ই করে জার্নি করে ই পাবে, কমফোর্টেবল পাবে।
করোলার একটা ব্লু কালারের লাইটও আছে। হ্যাঁ আচ্ছা, একটু মজা পাবে না?
হ্যাঁ অনেক কমফোর্টেবল হবে,
ওকে, সো এটা হচ্ছে টয়োটা স্পেসিও, মাত্র সাড়ে এগারো লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
এই গাড়ি নিতে পারবে।
কাগজ আপ টু ডেট পাবেন, এসি ওকে থাকবে।
পেপার সম্পূর্ণ আপ টু ডেট এবং এক আমাদের ঢাকা মেট্রো থেকে যে কোনো গাড়ি পারচেস করলে এক বছরের আমরা হচ্ছে সার্ভিসিং দিব, ফ্রি সার্ভিসিং এক বছরের।
আচ্ছা, ফ্রি সার্ভিস।
জি
এখানে একটা অ্যাকোয়া আছে, মডেল বোধহয় দুই হাজার তেরো,
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারোতে।
Grey colour.
এটা হচ্ছে গ্রে কালার, যারা তেলের মাইলেজ, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে চকলেট, চকলেট প্লাস বিস্কিটের
আচ্ছা, ভিতরে আবার বিস্কিট। দাদা ভিতরে তো বিস্কিট কালার, এই যে চকলেট। আচ্ছা, এইটা আমার কাছে ভালো লাগছে, প্যাডগুলা সুন্দর, এবং এই দরজাটাও কিন্তু এই যে সাদা সাদা, ওই যে ওই দরজাও সাদা, ডান পাশেও সাদা। মানে হচ্ছে আপনার দরজাগুলো সাদা থাকলে কি হয়, প্যাডগুলো সাদা থাকলে ভিতরে অনেক ভালো লাগে বসতে। আর সিটগুলো হচ্ছে চকলেট কালার। ঠিক আছে, এটা পুশটা চাবি দাদা, পুশ স্টার্টের গাড়ি।
চকলেট কালার। এটা হচ্ছে পুশ স্টার, এটা এস গ্রেডের গাড়ি, এস প্যাকেজ।
এখানেও কিন্তু কফি কালার, এবং এই যে এই জায়গাতেও কিন্তু আপনার সাদা, দেখছেন? এটা কিন্তু সব একোয়াতে আবার এমন আসে না। আর এখানে আবার একটা মনিটর আছে। হে ক্যামেরার মধ্যে তো পানি নাকি এখানে পানি? ও এইখানে পানি লাগছে দাদা। সামনে আবার একটা ড্যাশ ক্যামেরাও ইনস্টল করা আছে, দেখছেন? ফাটাফাটি একটা গাড়ি, এটাও দাম কম আছে, অল্প বাজেটের মধ্যে, মাইলেজও ভালো পাবেন। এটা যেহেতু হাইব্রিড গাড়ি, বাম্পারও ইনস্টল করা আছে, প্রজেকশন লাইট আছে।
এটা বাম্পার সব কিছু লাগছে, মানে আফটার মার্কেট আপনার কিছুই করতে হবে না, সর্বোচ্চ একটা স্টারিং কাভার লাগবে, ওটা আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে হচ্ছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে তেরো লক্ষ টাকা।
জি
এটাতে আবার ও আগেরটাতে এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, এই যে দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ, এটাতে এলপিজি করা ছিল। জি,
তো এটা কিন্তু আপনার মাইলেজ পেলে ভালোই পাবেন। মাত্র সাড়ে এগারো লাখ টাকা।
এটা খরচ কম, অনেক খরচ কম হবে এবং এটার কিন্তু পার্সের দাম অনেক কম।
স্পেসিও, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দেন এখনই, অনেক কম।
হ্যাঁ
দাদা এরপরে এই লাইনটাতে যাই, এখানে একটা মার্ক টু গাড়ি আছে,
জি, এটা হচ্ছে মার্ক টু। যারা মার্ক টু নিতে চান, এর থেকে ফ্রেশ মার্ক টু নাই ভাইয়া।
পাল কালার। আচ্ছা,
এটা দুই হাজার মডেল, আমি ওয়াশ পালিশ কিচ্ছু করি নাই, বৃষ্টির জন্য করতে পারি নাই।
চাকাগুলো কিন্তু একটু লো প্রোফাইল এবং মডেল স্টার চাকা, এই দেখেন মডেল স্টার চাকা, আর পাল কালারের গাড়ি, ভিতরটা অনেক রাজকীয়।
হ্যাঁ, এবং অ্যালোরিং ভিতর
হ্যাঁ, গাড়িটা হচ্ছে পাল কালার। মডেল কত দাদা এটা? চার
এটা মডেল হচ্ছে দুই হাজার মডেল।
দুই হাজার মডেলের মার্ক টু।
হ্যাঁ জি, এটা সিসি হচ্ছে দুই হাজার, দুই হাজার সিসি হয়, মার্ক টু সিসি দুই হাজার সিসি হয়।
সিসি কত? আচ্ছা, দুই হাজার সিসির গাড়ি।
জি, এবং হচ্ছে ভাই এটার এটার কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র এবং কিন্তু আপনার হচ্ছে উডেন আছে, এবং হচ্ছে আপনার যে ড্রাইভিং সিটটা কিন্তু এটা কিন্তু পাওয়ার, দুই হাজার সালের মডেল বাট পাওয়ার।
আমার কাছে কিন্তু চাক্কাগুলা খুব ভালো লাগছে দাদা, উডেন অপশনও আছে, পাওয়ার।
এই গাড়িটা চালালে পরে বুঝতে পারবেন।
এটার প্রাইস কত?
এটার কালারটা কিন্তু আপনার সেভেন্টি পার্সেন্ট কালারই অরিজিনাল।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো লাখ নব্বই হাজার টাকা।
তেরো নব্বই।
হ্যাঁ,
একটা হুন্ডা ভেজেল তেলের গাড়ি দেখাই, পাল কালারের। মডেলটা কত? চোদ্দ পনেরোর মডেল, অকটেন দিবেন আপনার হুন্ডা ভেজেল পনেরোশো সিসির।
এটা এটা পনেরো মডেল,
যারা ভেজেল কিনতে চাচ্ছেন নন হাইব্রিড, এটা নিতে পারেন, গাড়িটা সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ।
এটা হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতে।
বাহ, এখানে একটা প্রিমিও দেখা যাচ্ছে সিলভার কালারে, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা চোদ্দ মডেলের না, চোদ্দোর মডেলের সিলভার কালার প্রিমিও আপনি ঢাকায় আমার মনে হয় খুঁজে পাইতে খুব কষ্ট হবে।
এ হ্যাঁ, এটা চোদ্দ মডেলের গাড়ি, খুবই কষ্ট হয়ে যাবে।
রেড ওয়াইন অ্যাভেলেবল আছে, পার্ল অ্যাভেলেবল আছে, তারপরে কালো অ্যাভেলেবল আছে, বাট সিলভার কালারটা যদি আপনার পছন্দ থাকে চোদ্দোর মডেল হিসাবে, আর যদি আপনার লাগে সিট পাওয়ার, সাথে যদি আপনার লাগে হচ্ছে গুটি ফেব্রিক্স, তাহলে এইটা ওয়ান পিস। চোদ্দোর মডেল গাড়ি, স্টিয়ারিং উডেন কন্ট্রোলার সব আছে, এবং ওই সময়কার সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি। এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস দিয়েছিলাম আমরা হচ্ছে ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা, সম্পূর্ণ তেলের গাড়ি। এটা কিন্তু আপনার হচ্ছে সবকিছু অরিজিনাল এবং এটা কিন্তু স্টার্ট দিলে কিন্তু স্ট্যান্ডটা উঠে পড়বে।
স্ট্যান্ডটাও বেরোবে।
আপনারা জানেন যে এটা হাই গ্রেডের গাড়িতে এটাতে থাকে। এটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, ইএক্স প্যাকেজ দুই হাজার চোদ্দোর মডেলে ইএক্স প্যাকেজই সর্বোচ্চ প্যাকেজ ছিল।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
মামুন রেজা ভাই লেখছে, হাসান ভাই আপনার কাছে কি কেমন আছেন আপনি? ভালো আছি, আপনার কথাগুলো সুন্দর লাগছে। Thank you Mamun ভাই, অনেক ধন্যবাদ। এরপরে আসেন সিএইচআর।
এই এই এটা যদি দেখা দেয়, এটা হাইব্রিড গাড়ি দেখা দিই, এটা হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে আঠারো মডেলের গাড়ি।
আচ্ছা, আঠারো মডেলের সিএইচআর
হ্যাঁ, আঠারো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে, বাইশে রেজিস্ট্রেশন।
দেখেন, আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা এবং অনেক ফ্রেশ একটা সিএইচআর। যারা হ্যাঁ একান্ন হাজার অরিজিনাল মাইলেজ, যারা ফ্রেশ কন্ডিশনের সিএইচআর চাচ্ছেন,
এবং মাইলেজটা দেখে দেন, মাইলেজটা মাত্র হচ্ছে একান্ন হাজার এবং অরিজিনাল মডেলিস্টের বডি কিট।
জি অরিজিনাল মডেলিস্টা বডি কিট সহ আসছে।
এবং আপনি আপনার যে চারটা চাকা, সেই চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউর মতো আছে, অ্যালোরিং সহ।
আচ্ছা, টায়ারের কন্ডিশন একদম নতুন এবং মডেলিস্টা বডি কিট সহ আসছে এই গাড়িটা।
হ্যাঁ জি, এটা কিন্তু অরিজিনাল জি এলইডি প্যাকেজ।
সিএইচআর বাজারে অনেক আছে ভুরি ভুরি, তবে একটু বাইসা আপনার ভালোটা নিতে হবে, ঠিক আছে।
জি, আঠারো মডেলের খুবই কম আছে আঠারো মডেলেরটা।
এটা কিন্তু আপনার এটা আঠারো মডেলের রেড ওয়াইন কালার এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটা ইউনিট।
এগুলো কিন্তু আফটার মার্কেট না, এই বডি কিটগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ বডি কিট।
আচ্ছা, এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস হচ্ছে পড়বে আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা জিএলইডি প্যাকেজ।
আবার এটার ভিতরে কিন্তু জায়গায় জায়গায় আপনার কার্বন ফাইবার লাগানো আছে, দেখছেন?
হ্যাঁ,
এই যে এটাও কিন্তু আপনার সব জায়গায় পাবেন না, এটা লাগানো আছে আগে থেকেই। সো গাড়িটা কিনলে আপনি বডি কিটটাও পাচ্ছেন এবং অনেক কিছু আফটার মার্কেট পেয়ে যাচ্ছেন ফ্রিতেই। নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট পিসে যাই আমরা।
আচ্ছা আসেন, ভেজেলের পিছনে একটা ভেজেল আছে, এটা আবার গোল্ডেন কালার, আনকমন কালার, এটাও তেলের গাড়ি।
এটা হচ্ছে আপনার গোল্ড কালারের। হ্যাঁ, এটাও তেলের গাড়ি। এটা দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতে এটা ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি তো, এটার মধ্যে কিন্তু idle stop, cruise control, Tiptronic gear সবই আছে।
জি, সম্পূর্ণ তেলের গাড়ি।
আর অকটেনের কিন্তু প্রচুর ডিমান্ড তেলের গাড়িগুলার। এই গাড়িটা প্রাইস কত চাচ্ছেন দাদা?
জি, তেলের গাড়ি। এটার প্রাইস চাচ্ছিলাম হচ্ছে একুশ লাখ নব্বই হাজার টাকা, একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
একুশ লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, এটা এটা হচ্ছে রিকন্ডিশন অ্যাকোয়া, আনরেজিস্টার্ড গাড়ি।
একটা অ্যাকোয়া দেখাই, আনরেজিস্টার্ড, নতুন।
হ্যাঁ, এটা দুই হাজার আপনার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরো মডেল আনরেজিস্টার্ড গাড়ি।
আচ্ছা, সতেরো মডেলের। এটার সিটগুলোও কিন্তু আপনার খুব সুন্দর আসছে, দেখেন মানুষ বসে আছে, এই যে মাথাটা অনেকটাই ডলফিনের মতো লাগে।
এটা নিউ শেপের সিটগুলো মনে হবে কি সামনের থেকে মনে হয় কি মানুষ বসে আছে। জি,
যাক, এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, আনরেজিস্টার্ড, নতুন গাড়ি, আপনি নিয়ে আপনার নামে রেজিস্ট্রেশন হবে।
দুই হাজার সতেরো মডেল। হ্যাঁ, আনরেজিস্টার্ড গাড়ি যারা, হ্যাঁ জি জি জি।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে আঠারো লাখ বিশ হাজার টাকা পড়বে, লোক বিশ হাজার টাকা।
আঠারো লক্ষ বিশ হাজার। ওকে ফাইন। এরপর আপনার লেফট সাইডে একটা এলিয়ন আছে সিলভার কালারের।
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের গাড়ি এবং দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটা কিন্তু হালকা টাচ আপ করা হয়েছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ঢাকা মেট্রোতে গাড়ি নিলে আপনি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি আছে আমাদের।
ওকে, আর এই গাড়িটা কিন্তু পুশে স্টার্ট, সাথে আপনার এটার স্টিয়ারিংটা তো উডেন আছে।
পুশ স্টার্ট। হ্যাঁ,
আমার মনে হয় আপনারা যারা এলিয়ন বা প্রিমিও কিনবেন, দেখেন সিলভার এলিয়ন, সিলভার প্রিমিও, একই কালারের দুইটা গাড়ি আছে। এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তেইশ লাখ চল্লিশ হাজার টাকা, তেইশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
তেইশ চল্লিশ।
জি জি জি, কমানো যাবে।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস, আসলে কিছু কমানো যাবে। একটা গ্লোরি দেখাই, অনেক সস্তা, এটা কি?
না না, এটা এটা না, এটা হ্যাঁ RAV four.
ও আচ্ছা, তাহলে সিআরবি। আরে RAV four, RAV ফোরটা কত মডেল?
ভাই, র্যাভ ফোরটা দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, আঠারোশো সিসি,
হ্যাঁ, এটা হচ্ছে আঠারোশো সিসি গাড়ি। এটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ তেলের গাড়ি। ভেতরটা ইন্টেরিয়র দেখলে আপনি বুঝতে পারবেন। একটা গাড়ির কিন্তু মেইন জিনিসটা হচ্ছে ইন্টেরিয়র, ইন্টেরিয়র এবং চ্যাসিস, এই দুইটা জিনিস দেখে গাড়ি কিনলে ইনশাল্লাহ গাড়িতে ঠগার মতো কিচ্ছু নাই।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
হ্যাঁ, এই দুইটা জিনিস কখনো চেঞ্জ করা যায় না। আপনি আফটার মার্কেট লাগাই সবকিছু চেঞ্জ করতে পারবেন, কিন্তু বাট এই চ্যাসিস আর ইন্টেরিয়র আপনি চেঞ্জ করতে পারবেন না।
বাহ ভালো।
এটা আপনার ইউজের উপরে ডিপেন্ড করে আপনার ইন্টেরিয়রটা কেমন থাকে।
আচ্ছা দাদা, এটা তেলের গাড়ি?
এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, র্যাভ ফোরে কিন্তু পিছনে রাশের মতো চাকাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলো লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকায় র্যাভ ফোর।
জি, যা হ্যাঁ, যাদের হচ্ছে আপনার একটা সেভেন সিট গাড়ি লাগবে কম বাজেটের জন্য, তাদের জন্য এটা বেটার অপশন হতে হতে পারে।
আচ্ছা, অ্যাভেঞ্জার সেভেন সিট, বারোর মডেল, নিউ শেপ,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার রেয়ার ভেন্ডো এসি এসি আছে এবং সেভেন সিট, পনেরোশো সিসি কিন্তু এটা।
এবং এটা কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, দেখেন অনেক জায়গা নিচে। আচ্ছা, এই যে এখানেও এসি আছে, এটা ডুয়েল এসি সহ আপনার অ্যাভেঞ্জার বারোর মডেল, নিউ শেপটা।
হ্যাঁ, বারো নিউ শেপ এবং এটা অটো, সম্পূর্ণ অটো, ট্রান্সমিশনটা অটো কিন্তু এটা।
এই দেখেন পিছনেও কিন্তু আপনার এসি আছে রেয়ারে। দাদা এটা রেজিস্ট্রেশন কততে? বারোতেই নাকি?
এটা রেজিস্ট্রেশন বারোতে, এগুলো ব্র্যান্ড নিউ আসে, এটা জিরো মাইলেজ, বারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ আসছিল।
হ্যাঁ, জিরো মাইলেজ আসছিল। জি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ষোলো লাখ আশি হাজার টাকা।
কত দাম? তরিকুল ইসলাম ভাই লেখছে মোহাম্মদপুরে কবে আসবেন? আসবো ইনশাল্লাহ ভাই, খুব শীঘ্রই। আরেকটা এক্স নোয়া আছে বারোর মডেল,
আর একটা নোয়া আছে, যাদের হ্যাঁ যাদের একটু বাজেট কম আছে তারা এই গাড়িটাও দেখতে পারেন। এটাও তেলের গাড়ি, এটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, বাট এটা হচ্ছে এক্স নোয়া, সেটা এসআই নোয়া।
এটা হচ্ছে এক্স নোয়া, আগে যেটা দেখছেন ওটা এসআই নোয়া। আচ্ছা, এটার মধ্যে টিপট্রনিক গিয়ার নাই, হ্যাঁ আগেরটাতে ছিল।
এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু তেলের। হ্যাঁ
এবং এটাও কিন্তু আপনার পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন বা রেন্টের জন্য নিতে পারেন, যেভাবে খুশি। সেন্ট্রাল এসি, কাগজ আপডেট, অকটেনের গাড়ি।
জি, সম্পূর্ণ কাগজ, Octane tyre.
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে একটা টাকসন দেখাই, ষোলোর মডেল হুন্দাই টাকসন, নাকি সতেরো?
হুন্দাই টুসান দেখায় না, সতেরো মডেল এটা, হ্যাঁ সতেরো মডেল।
আচ্ছা, সতেরোর মডেল টাকসন। এটা কিন্তু দুই হাজার সিসির জিপ, বিশাল বড় চাকা। এটাও কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স কেন বলি, ইদানিং রাস্তাঘাটে এত বড় বড় আইল্যান্ড দেওয়া, অনেকের গাড়ির বডি বাইজা যায়।
জি ভাই, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভিতরটা কিন্তু সম্পূর্ণ লেদার, hundred percent leather, carbon fibre আছে, ভেতরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার।
সো এটা কিন্তু অনেক উঁচা, ঠিক আছে। এবং এই যে এখানেও কিন্তু carbon fibre আসছে, দেখছেন? এখানেও কার্বন ফাইবার,
আর সব থেকে বড় বিষয় ভাই, এটা কিন্তু আপনার হচ্ছে ফুল প্যারানমিক সানরুফ।
ফুল প্যানোরামিক, ছাদটা পুরোটাই গ্লাস, পুরোটাই গ্লাস।
হ্যাঁ ফুল, পুরোটাই গ্লাস,
বৃষ্টির দিনে এই ছাদগুলা ভালো লাগে, ঠিক আছে? পানি পড়বে ঝনঝন। পিছনে রেয়ারে এসি ভেন্টও আছে।
রেয়ার ভেন্টে এসি আছে এবং সম্পূর্ণ লেদার, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
সিট গুলা দেখেন ফুল লেদারের, এবং বসেও আরাম পাবেন।
হ্যাঁ এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
এখানে আবার হ্যান্ডরেস্ট আছে। আচ্ছা,
এটা দুই হাজার আঠারোর মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
ওকে, সতেরো মডেল, এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস দিয়েছি হচ্ছে তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আর এখানে একটা গ্রে কালারের প্রিমিও আছে,
এটা দুই হাজার আট মডেল, হ্যাঁ এটা দুই এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
আটের মডেল, মেবি এগারোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, মডেল আট, রেজিস্ট্রেশন এগারো, কালার গ্রে, এটার প্রাইস কত?
এটাও কিন্তু তেলের গাড়ি। হ্যাঁ এটা এটা তেলের গাড়ি, এটা হচ্ছে বিশ লাখ নব্বই হাজার টাকা, বিশ লাখ নব্বই হাজার টাকা।
বিশ নব্বই।
জি।
ওকে, এরপরে
আর আমার কাছে সামনে একটা গাড়ি আছে, এটা হচ্ছে ডাক্তার চালিত, এটা হচ্ছে আপনার প্রিমিও গাড়ি।
প্রিমিও,
আমার শোরুমে প্রচুর অ্যালিয়ন প্রিমিও আছে, যারা নেবেন আমার সাথে একটু যোগাযোগ করবেন। এটা হচ্ছে দুই হাজার দশ মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেরোতে।
ডাক্তার চালানো,
এটাও কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, পুশ স্টার্ট।
ভিতরটা দেখছেন কত সুন্দর। এবং এটা কিন্তু পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
হ্যাঁ
এই হচ্ছে এই গাড়ির রিমোট। সো এই গাড়িটা যে পাবে, যে কিনবে, সে এই রিমোটটার মালিক হবে, ঠিক আছে?
জি।
এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে, এটার প্রাইস দিয়ে দিয়েছি হচ্ছে বাইশ তেইশ লাখ বিশ হাজার টাকা, তেইশ লাখ বিশ হাজার টাকা।
দশের মডেল, তেইশ লাখ বিশ।
জি।
আচ্ছা, আমাদের কাছে একটা এলিয়ন আছে ব্ল্যাক কালারের, আটের মডেল।
একটা হচ্ছে দুই হাজার আটের একটা অ্যালিয়ন আছে, হ্যাঁ দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটাও এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন, হালকা টাচ আপ করা আছে। এই ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার উনিশ লাখ টাকা।
উনিশ।
হ্যাঁ উনিশ লাখ টাকা, দুই হাজার আটের মডেল।
আচ্ছা, টয়োটা ব্র্যান্ডের একটা আনকমন গাড়ি দিয়ে আজকে লাইভ শেষ করবো। এটা হচ্ছে টয়োটা পোর্টে, মানে অল্প টাকার মধ্যে একটা গাড়ি। দরজা কিন্তু আপনার এই যে দেখেন অটো রামের মতো, দেখছেন? এটা এত বড় সাইজের দরজা যে এক দরজা খুললে আপনি দুই জায়গা দিয়ে ঢুকতে পারবেন, সামনে এবং পিছনে। ফাইভ সিটার গাড়ি, সিসি তেরোশো, টয়োটা গাড়ি, বাট পার্টসপাতি কিন্তু অ্যাভেলেবল পাবেন।
সিসি হচ্ছে তেরোশো সিসি,
এটা খুবই সুন্দর একটা আনকমন গাড়ি, কিন্তু দাম অনেক কম।
অনেক কম।
পিছনটা একটু দেখাই, গোল্ডেন কালারে, এবং যেহেতু সিসি কম একটু মাইলেজও ভালো পাবেন।
এটা এটা তেলের গাড়ি, এবার ভেতরে বেজ ইন্টেরিয়র, এটার কিন্তু অনেক উঁচা, আবার আপনার ভেজেলের থেকে উঁচা কিন্তু।
আর এটা কিন্তু দাদা প্রাইভেট কারের থেকে একটু উঁচা, খেয়াল করছেন? অনেকটা কিন্তু, হ্যাঁ, ভেজেলের থেকেও উঁচা।
হ্যাঁ এই যে টাকসানের টাকসানের সমান।
এটার প্রাইস কত? অনেকটাই টাকসনের সমান। এটার প্রাইস কত?
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে এগারো লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ
সো আমরা আজকে লাইভে টোটাল কালেকশন দেখাই দিলাম ঢাকা মেট্রোর। যারা এই শোরুমে আসতে চাচ্ছেন, ঢাকা আসার পরে আপনারা আসবেন হচ্ছে তেজগাঁ,
তেজগাঁ সাত রাস্তা, hotel Holiday Inn, five star হোটেলের সাথে হচ্ছে ঢাকা মেট্রো।
মানে এফডিসি গেট থেকে একটু সামনে আসলে মগবাজার এবং আপনার হাতিরঝিলের যে চৌরাস্তা, এখান থেকে বামে সাত রাস্তার দিকে একটু আগালে হাতের বামে প্রথম গাড়ির শোরুম
জি, প্রথম গাড়ির শোরুম আমাদের। আর স্ক্রিনে তো আমার ফোন নাম্বার আছে, আপনি যেখান থেকে বাংলাদেশে যেখানে থাকেন আমাকে একটু ফোন দিন, আমি আপনাকে সুন্দর করে লোকেশন দিয়ে দেবো এবং লাইভ লোকেশন দেবো।
চলে আসেন। জি, আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। এখানে গাড়ি কিনলে আবার আপনার এক বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টিও দেয়, যে কোনো প্রবলেম আপনার এক বছর পর্যন্ত মানে শোরুম আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে,
সার্ভিস, হ্যাঁ সার্ভিস, ফ্রি সার্ভিস দেবে। এবং রাস্তাঘাটে যদি কখনো ফোন এর প্রয়োজন হয়, আমি হচ্ছে আমার যে সাপোর্ট এর টিম আছে, যে মিস্ত্রি আছে, তাদের আমি ফোন নাম্বার দিব, ওদের সাথে লাইভ আপনি কথা বলে আপনি সমাধান করতে পারবেন অবশ্যই।
সাপোর্ট আছে, কথা বলে আপনি সাপোর্টটা নিতে পারবেন। Thank you Hasan ভাই। ভেজেলটা একটু দেখান, ঠিক আছে? এক ভাই রিকোয়েস্ট করছে, দুইটা ভেজেল আছে, কোনটা বলেন নাই তাও দুইটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের অকটেন দিবেন, মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
আপনার গোল্ড, হ্যাঁ চোদ্দ মডেল, হ্যাঁ একুশ লাখ নব্বই হাজার প্রাইস দিয়েছিলাম,
চাকাগুলো দেখছেন কি দারুণ। এটা হচ্ছে একুশ লক্ষ নব্বই হাজার টাকা তেলের গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ চোদ্দ মডেল,
এটা হচ্ছে চোদ্দ মডেল। আর এটা হচ্ছে পাল কালার, এটা হচ্ছে পনেরো মডেল, এটাও তেলের গাড়ি। আর এটার প্রাইস হচ্ছে আপনার তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়েছি। জি।
ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম, আবার কালকে দেখা হবে। আজকের মতো লাইভ ক্লোজ, এখন বাড়ি যাবো। Thank you সবাইকে। আপনার ওইখানে বৃষ্টি হইতেছে কিনা কমেন্টস করে জানাই দেন। আল্লাহ হাফেজ।